বন্ধুরা, আজ আমি আপনাদের একটা সুন্দর বিজনেস আইডিয়া দিতে চলেছি, একদম ইউনিক বিজনেস আইডিয়া। আপনারা গ্রাম বা শহর যে যেখানে আছেন সেখান থেকেই এই বিজনেসটা করতে পারবেন এবং খুব অল্প পুঁজি ইনভেস্ট করে এই বিজনেস করে আপনি যদি চান মাস গেলে 10, 20, 50 হাজার টাকা কিন্তু খুব ইজিভাবে রোজগার করতে পারবেন। খুবই সুন্দর আজকে বিজনেস আইডিয়া দেবো। এখনো পর্যন্ত ইউটিউবে এরকম কেউ বিজনেস আইডিয়া কিন্তু দেয়নি বা আমিও দিইনি এর আগে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য এবং খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো প্রথম থেকে শেষ অবধি কিন্তু আপনারা একদম মন দিয়ে ভালো করে কিন্তু ভিডিওটা দেখুন। এবার ধরুন এই ভিডিওটা আপনারা গ্রাম বা শহর যেখান থেকে দেখছেন, আপনাদের হাতে একদম পুঁজি টুজি নেই, একদম জিরো লেভেল থেকে ধরুন আপনারা শুরু করছেন, একদম জিরো। আপনারা এইখানে আছেন আর এইখান থেকে মোটামুটি আমি ধরে নিচ্ছি মাস গেলে 20, 30, 50 হাজার টাকা আপনি রোজগার করতে চাইছেন, ঠিক আছে, এই জায়গায় পৌঁছতে চাইছেন। তো আপনি কি করে পৌঁছবেন, এই জায়গায় আপনি পৌঁছতে চাইছেন। তো দেখুন, প্রথম প্রথম যা হয়, আমরা লেখাপড়া শিখি, লেখাপড়া শেখার পরে কি হয়, সাধারণ ফ্যামিলিতে আমরা চাকরি বাকরির চেষ্টা করি। আপনি হয়তো চেষ্টা করেছেন কিন্তু চাকরি বাকরি পাননি। তো চাকরি না পাওয়ার পরে কি হয়, আমরা কোনো ব্যবসা করার কথা ভাবি, তারপরে আমাদের ব্যবসা আসে। এবার ব্যবসা করতে গিয়ে দেখি আমরা যে বেশিরভাগই প্রায় 99% আমরা ফেল করে যাচ্ছি ব্যবসাতে। 99% মানুষ কি হচ্ছে, ফেল হয়ে যাচ্ছে, ফেল হচ্ছে। মাত্র 1% মানুষ কিন্তু কি সাকসেস পাচ্ছে, সাকসেস পাচ্ছে। তো এই জিনিসটাই কিন্তু আমাদেরকে জানতে হবে। আজকে আমি সেটাই খুব বিস্তারিতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে তুলে ধরবো। আর যে যারা ফেল করছে তো কেন করছে এবং যারা সাকসেস পাচ্ছে তো কেন পাচ্ছে, কি এমন গোপনীয়তা আছে, কোন সিক্রেট রহস্য আছে, সেটাই আপনাদের আগে জানাবো, ঠিক আছে। তারপরে আমি এই ভিডিওর শেষের দিকে আমি বলবো যে কোন বিজনেস করলে আপনি সাকসেস পাবেন বা কোন বিজনেস অল্প পুঁজি দিয়ে শুরু করে খুব তাড়াতাড়ির মধ্যে আপনি দাঁড়িয়ে যেতে পারবেন, সেটাও একটা বোনাস পয়েন্ট হিসাবে আমি লাস্টে বলবো আপনাদের, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে, আপনি যখন বিজনেস শুরু করবেন, প্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে কোন বিজনেস করবেন, কোন বিজনেস করবেন, ঠিক আছে। এবার দ্বিতীয় হচ্ছে কথা, সেটা তো আমি পরে বলছি আপনাদের। দ্বিতীয় একটা কথা হচ্ছে যে প্রোডাক্ট বিক্রি বা সেলিং বা মার্কেটিং যেটাকে বলে, মার্কেটিং আমি লিখে দিচ্ছি, মার্কেটিং বা সেলিং বলে অনেকে, ঠিক আছে। তো এই যে জিনিসটা, অর্থাৎ অনেকেই আপনারা প্রশ্ন করেছেন আমাকে যে স্যার প্রোডাক্ট তো তৈরি হয়ে যাবে কিন্তু বিক্রি করব কোথায়, এইটা নিয়ে একটা ভিডিও বানান। এবং যেমন ধরুন বড় বড় কোম্পানিতে আমরা দেখছি গাড়ি গাড়ি মাল সেল হয়ে যাচ্ছে, গাড়ি গাড়ি মাল সেল হচ্ছে, বিক্রি করতে কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু আপনারা যারা সাধারণ মানুষ তারা কেন বিক্রি করতে ভয় পাচ্ছেন বা কেন পারছেন না, কেন ফেল করে যাচ্ছেন, সেটাই আমি বিস্তারিতভাবে আজকে আপনাদেরকে বলার চেষ্টা করছি। তবে দেখুন, মার্কেটিং বা সেলিং যে জিনিসটা, এটা বোঝাতে গেলে 5-10 মিনিটের মধ্যে ভিডিওর মধ্যে বোঝানো কোনো মতেই সম্ভব নয়। এটার জন্যই আমি ট্রেনিং এখানে রেখেছি, 3-4 দিন ধরে এটাকে আমি ভালো করে বোঝাই আপনাদেরকে। কিন্তু এখানে আমি 5-10 মিনিট ভিডিওর মাধ্যমে আপনাদের একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা এখান থেকে কিছুটা অন্তত শিখতে পারেন, ঠিক আছে? তো আমি চেষ্টা করছি, ভিডিও একটু বড় হতে পারে, আপনারা মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি কিন্তু আপনারা দেখবেন, ঠিক আছে? তো দেখুন, মার্কেটিং নিয়ে আমি কথা বলছি যেটা, তো এটা একটু সহজভাবে যদি বোঝাই তাহলে একটা ছোট্ট একটা স্টোরির মাধ্যমে আমি শুরু করছি, ছোট্ট একটা স্টোরির মাধ্যমে। এবং স্টোরি মানে কি বলুন তো, এটা একটা সত্য ঘটনার কথা বলছি, সত্য ঘটনা। দুটো স্টোরি আমি দেবো। প্রথম একটা স্টোরি যেটা সত্য ঘটনাটা, সেটা আমি শুরু করছি। আমার একটা বন্ধু আছে, খুব ক্লোজ ফ্রেন্ড আর কি। তো সে বিয়ে করেছে কিছুদিন হলো, বেশি দিন হবে না। তা এখন কথা হচ্ছে যে যা হয় আর কি, নববধূকে খুশি করার কথা সবাই ভাবে যে কি করে খুশি করব তাকে, তার জন্য ভালো মন্দ জিনিস কিনে আনে। তো সে একদিন কি করেছে, খুব শর্টকাটে বলছি, রসগোল্লা কিনে এনেছে, রসগোল্লা। তো আমার বন্ধুরও খুব রসগোল্লা প্রিয়, তো তার স্ত্রীর জন্যও সে রসগোল্লা কিনে এনেছে। সন্ধ্যের সময়টা করে 6টা 7টার সময়। তা নিয়ে এসে বলছে যে তুমি খাও রসগোল্লা, তুমি খাবে গো? তা সে বলছে যে কিছু বলেনি। তারপরে আবার জিজ্ঞাসা করেছে, কি গো রসগোল্লা খাবে? খুব ভালো মিষ্টি এনেছি রসগোল্লা, খুব ভালো দোকানের রসগোল্লা। সে না বলেছে। আবার জিজ্ঞেস করছে, কি গো খাও না, খুব ভালো মিষ্টি। হ্যাঁ, তখন সে খায়নি। এইভাবে 4বার 5বার বলেছে। এবং তখন তার যে স্ত্রী ছিল নববধূ, সে কিন্তু বিরক্ত হয়ে বলছে, ধ্যাত তেরিকে খাবো না বলছি তো, কতবার বলবো খাবো না। তো সে তখন বুঝতে পেরেছে যে হয়তো রসগোল্লা উনি পছন্দ করেন না। তো কি করেছে, সে ছেড়ে দিয়েছে, আর জিজ্ঞাসা করেনি। তারপরে সে নিজেই সেখান থেকে দুটো রসগোল্লা খেয়ে নিয়ে বাইরে বেরিয়ে গেছে ঘুরতে বন্ধু বান্ধবের কাছে, ঠিক আছে? ভালো করে শুনবেন জিনিসটা, এখান থেকে আপনি বুঝতে পারবেন আমি কোনো গল্প শোনাচ্ছি না, মার্কেটিংটা কি করে আপনি করবেন সেটা বুঝতে পারবেন। আর এই স্ট্র্যাটেজিকে কাজে লাগিয়ে অনেকেই কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকা রোজগার করছে, সেই জিনিসটাই আপনাদেরকে বোঝাচ্ছি। তো যাই হোক, এবার সে ঘুরে টুরে যখন চলে এলো, ঘন্টা দুয়েক পরে, 2-3 ঘন্টা পরে, রাত 10টা তখন বাজে, তখন এসে দেখছে, বলছে যে খাবার দাও, খাবার চাইছে। তখন দেখছে তার নববধূ মানে একদম কি বলবো চোখে জল নিয়ে বসে আছে, কাঁদছে। তখন বললো, আরে কি হলো, তুমি কাঁদছো কেন? কোনো উত্তর দেয় না। তো তারপরে জিজ্ঞাসা করলো, আরে কি হয়েছে বলো, কিছু হয়েছে, প্রবলেম হয়েছে, মায়ের সাথে কোনো ঝগড়া হয়েছে? আমার সঙ্গে তো কিছু হয়নি। তখন সে কোনো কিছু বলছেই না, কোনোভাবেই কিছু বলছে না। অনেক মানে চেষ্টা করার পরে তখন তার যে ওয়াইফ ছিল, তার যে স্ত্রী ছিল, সে বলছে যে তুমি রসগোল্লাটা একবারে খেয়ে নিয়ে চলে গেলে নিজেকে, কই আমাকে তো জিজ্ঞাসা করলে না খাবার কথা। বলে আরে তোমাকে তো আমি 4বার 5বার জিজ্ঞাসা করলাম, কি গো খাবে, ভালো রসগোল্লা এনেছি, তোমার জন্য এনেছি আমি, আর তুমি তো না বললে, লাস্টে বিরক্ত হলে তখন আমি খেয়ে নিলাম, এখনো তো পড়ে আছে, এখনো খেতে পারো। বলে না আমি খাবো না।
না কে কেন খাবে না? না তুমি আমাকে 6 বার কেন জিজ্ঞাসা করলে না? তুমি 5, আমি তো অপেক্ষা করে বসেছিলাম তোমার জন্যে যে তুমি 6 বার অন্তত জিজ্ঞাসা করতে আমি হ্যাঁ বলতাম, কিন্তু তুমি তা তো করলে না। তো এখান থেকে আপনারা কি শিক্ষা পেলেন? মার্কেট হচ্ছে নববধূর মতো, অর্থাৎ মার্কেটে আপনি যখন যাবেন তখন একটা জিনিস হবে কি, কেউ আপনার প্রোডাক্টকে বলবে হ্যাঁ ভালো প্রোডাক্ট, কেউ হয়তো বলবে মোটামুটি, নানান রকম আসবে ওখান থেকে। কেউ আবার বলবে খুব ভালো প্রোডাক্ট হয়েছে আপনার, মানে এর মতো তো কোনো প্রোডাক্টই নেই। কিন্তু এর যে প্রবলেম যেটা, সেই জিনিসটা আপনি কিন্তু বুঝতে পারবেন না। মার্কেট নববধূর মতো, এই জিনিসটাই আপনাকে কিন্তু শিখতে হবে, বুঝতে হবে, তবেই কিন্তু আপনারা কিন্তু মার্কেটিং করতে পারবেন, তবেই কিন্তু আপনার মাল কিন্তু আপনি সেল করতে পারবেন। আর এই জিনিসটাই শিখতে আপনার সময় লাগবে, এটা এক কথায় 2-5 মিনিটের মধ্যে কিন্তু বোঝানো কোনো মতেই সম্ভব নয়। এবার দ্বিতীয় আর একটা সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরি এই মার্কেটিং বিষয় নিয়ে, সেখানটা আপনারা বুঝতে পারবেন যে আপনি মাল কি করে সেল করবেন, ভালো করে বুঝবেন এই জিনিসটা। তা আগামীকালের ঘটনা, আমি এক জায়গায় ট্রেনিং দিতে গিয়েছিলাম, একটা প্রজেক্ট ছিল। তো সেখান থেকে আমি যখন ফিরছিলাম, তো রেলওয়ে স্টেশনে যে ওভারব্রিজ থাকে, ওভারব্রিজের ওপর দেখলাম যে প্রায় 7 জন ভিখারি বসেছিল আর কি। 7 জন ভিখারি, ভালো করে বুঝবেন জিনিসটা, 7 জন ভিখারি বসে আছে। তো তার মধ্যে একজনকেই সবাই দিচ্ছে। এবার বসে আছে কিরকম, ওই গামছা পেতে বসে আছে, কেউ কেউ হয়তো কাপড় পেতে দিয়ে যেরকম চাই ভিক্ষা চাইছে প্রত্যেকেই, হ্যাঁ। আর একজনকে সবাই দিয়ে যাচ্ছে, বাকি জনের দিকে কেউ ফিরেও তাকাচ্ছে না। দেখুন এখন কথা হচ্ছে যে এখানে যদি আমি বিজনেসের কথা ভাবি একটু, যে আমরা কি ভাবছি, যে যে কাজটা করছে সেটা যেন সাকসেস পাই, মানে যে ভিক্ষে চাইছে সে ভাবছে যে আমি যেন এখানে সাকসেস পাই, যেন আমাকে সবাই হেল্প করে দেয়। কিন্তু ছজনকে কেউ দিচ্ছে না, ছজন এইভাবে বসে আছে, ছজনকে কেউ দিচ্ছে না, কিন্তু এখানে একজন বসে আছে, তাকেই সবাই দিয়ে যাচ্ছে। কেন দিয়ে যাচ্ছে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে আগে, এখান থেকে আমরা বিজনেস শিখতে পারবো। এরা কি করেছে, চুপ করে বসে আছে গামছা পেতে দিয়ে, আর দিন দাদা দিন স্যার এরকম ভাবে বলছে কিছু হেল্প করে যান। আর এ কি করছে, এও গামছা পেতে কাপড় পেতে এখানে বসে আছে, এ কিন্তু কিছু বলছে না, এ কিন্তু কাউকে কোনো কিছু চাইছে না, কিন্তু একেই কিন্তু বেশি লোক দিয়ে যাচ্ছে। এবার এই দুটোর মধ্যে ডিফারেন্সটা বুঝুন কি করছে ওরা। এরা কি করেছে, খালি কাপড় এরকম পেতে রেখে দিয়েছে, আর এ কি করেছে, এখানে কিছু খুচরো পয়সা আছে, কিছু নোট আছে, এরকম কিন্তু ঢেলে রেখে দিয়েছে অনেকটা। তো এই দেখে কিন্তু লোকে একে দিচ্ছে। তার মানে এখানে লোকে কি বুঝতে পারছে যে এখানে সবাই হেল্প করেছে, তাহলে আমি একটু করি। প্রথম কথা এক নম্বর। দু নম্বর আর একটা কাজ করেছে কি, ছোট একটা বাচ্চাকে এই পাশে শুইয়ে রেখে দিয়েছে এখানে, আর তার পেটে এরকম ব্যান্ডেজ বাঁধা আছে, আর গজ কাপড় দিয়ে এখানে বাঁধা আছে, আর পাশে একটু রক্ত ফক্ত বেরোচ্ছে, একটু লাল লাল দাগ আমি দেখতে পাচ্ছি দূর থেকে আর কি। তো দেখে মানে এমনই মানে পরিস্থিতি আছে যে দেখে যে কোনো মানুষের করুণা হবে, দয়া হবেই, এবং সে যতটা সম্ভব চেষ্টা করবে হেল্প করার, কিছু না কিছু দেওয়ার চেষ্টা করবে, আর সেইভাবেই কিন্তু সবাই দিয়ে যাচ্ছে। কিন্তু এখানে এরকম কোনো সিচুয়েশন নেই, সবাই দিচ্ছে। এই জিনিসটা আপনারা বুঝুন। তা আমি ওখানে এই জিনিসটা দেখলাম। এবার দেখার পরে আমি বুঝলাম যে সত্যি তো এটা খুব দয়া লাগলো। আমি ওখানে কিছু হেল্প করলাম। তো ওখানে বৃষ্টি পড়ছিল বলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পরে ওখানকারই স্থানীয় কিছু লোক, তাদের সঙ্গে পরিচয় হলো। তো আমারও এনার সম্বন্ধে একটু জানবার চেষ্টা করলাম যে এই মহিলা যে এখানে বসেছিলেন এনার সম্বন্ধে জানার চেষ্টা করলাম যে সত্যি এনার এতটুকু ছোট বাচ্চার এরকম পরিস্থিতি, কোথা থেকে হেল্প পাচ্ছে না, এখানে এইটুকু হেল্পে কি করে হবে। তা উনি বললেন আমাকে ভদ্রলোক যে কি বলবো আপনাকে স্যার, আমি তো আপনাকে চিনি, এখানে আপনি ট্রেনিং দিতে আসেন, আপনাকে বলি সত্যি ঘটনাটা। সেটা হচ্ছে কি যে এ হচ্ছে রোজ এইভাবেই আসে, আর এই যে ছোট বাচ্চা দেখছেন এইভাবে শুয়ে রাখে, এইভাবেই কিন্তু ভিক্ষা চেয়ে যায়। ভিক্ষাটা এর হচ্ছে পেশা, পেশা বানিয়ে নিচ্ছে, অভাবে ভিক্ষা করছে না। আর এই যে ব্যান্ডেজ ফ্যান্ডেজ যেগুলো দেখছেন সেইগুলো হচ্ছে একবারে ফলস, শুধু এমনি লাগিয়ে রেখেছে, আর ওইসব রক্ত ফক্ত ওগুলো এমনি বানানো, ওগুলো কিছু নয়। তো এই দেখে কিন্তু লোকের দয়া হচ্ছে। এবার দেখুন এই কাজটা যে ইনি করছেন, ঠিক করছেন কি ভুল করছেন, ন্যায় কি অন্যায়, সে বিষয় নিয়ে বিতর্কের বিষয়, সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। কিন্তু এনার যে উদ্দেশ্য সেই জিনিসটা বুঝুন। এনার যে উদ্দেশ্য অর্থাৎ রোজগার করা বা ভিক্ষা চাওয়া, সেইটা যেন সাকসেস পায়, উনি যেন বেশি টাকা সংগ্রহ করতে পারেন, সেই স্ট্র্যাটেজিটা কিন্তু উনি কাজে লাগিয়েছেন এখানে। এই জিনিসটা আমি ওখান থেকে শিক্ষা পেলাম, বুঝলাম। অর্থাৎ আপনারাও যখন কোনো প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, শুধু প্রোডাক্ট নিয়ে গেলে হবে না, বিজনেস স্ট্র্যাটেজিটাকে ফলো করতে হবে যাতে আপনার প্রোডাক্টটা যেন সেল হয়। অর্থাৎ আপনি প্রোডাক্টটাকে প্রোডাক্ট হিসাবে দেখছেন, কিন্তু আমি প্রোডাক্টকে কখনো প্রোডাক্ট হিসাবে দেখি না। আমি দেখি কি বলুন তো, আমি দেখি সমস্যার সমাধান হিসাবে। অর্থাৎ মানুষের একটা জামা কাপড় পরিষ্কার হচ্ছে না, নোংরা জামা কাপড়, তার আমি একটা সমাধান নিয়ে যাচ্ছি কি ডিটারজেন্ট পাউডার হিসাবে একটা সমাধান। এই সমাধানটা যত ভালো হবে তত প্রোডাক্ট সেল হবে। কিন্তু আপনি এটাকে কিভাবে দেখছেন? আপনি ডিটারজেন্ট প্রোডাক্ট হিসাবে দেখছেন, ডিটারজেন্ট পাউডার। তো আপনি মানুষের এই সমাজের মধ্যে মানুষের প্রচুর রকম সমস্যা আছে, যে কোনো সমস্যার যত ভালো সমাধান করে দিতে পারবেন ততই সুন্দর কিন্তু আপনি মার্কেটিং করতে পারবেন, এবং সেই অনুযায়ী আপনাকে মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। ঠিক আছে, আশা করছি আপনারা অনেকটাই বুঝতে পেরেছেন, যতটা পারলাম এই ছোট ভিডিওর মাধ্যমে বোঝাবার চেষ্টা করলাম।
জি, আমি বাংলাদেশের রাজশাহী থেকে এসেছি ট্রেনিং নেওয়ার জন্য।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান। আমি আজকে নিলাম ডিটারজেন্ট পাউডার তৈরির যে ট্রেনিং, সেই ট্রেনিংটা আমি সম্পূর্ণ করলাম আজকে। আমি আসলে অনেক জায়গায় ফর্মুলা নিয়েছি বা ট্রেনিং নিয়েছি, কিন্তু এরকম একটা কমপ্লিট যে গাইডলাইন, প্রপার গাইডলাইন, মানে প্রোডাকশন থেকে শুরু করে মার্কেটিং এবং কোয়ালিটি মেনটেন এভরিথিং, যে একটা কমপ্লিট গাইডলাইন, সেটা আমি আসলে এর আগে কোথাও এরকম ভালোভাবে পাইনি, যেটা আজকে আমি স্যারের কাছ থেকে পেলাম এবং আমি সন্তুষ্ট আর কি।
এখান থেকে পেয়েছি।
তো আমি আশা করি যে যে কেউ বেকার ভাইরা চাকরির পিছনে না ছুটে তারা যদি স্যারের কাছে এসে প্রপার ট্রেনিং নেন এবং সেইটা মার্কেটিং করেন, যে কোনো ব্যবসা শুরু করতে পারবে এবং সফল হতে পারবে।
যে কোনো ব্যবসা তারা শুরু করতে পারবে, সফল হতে পারবে।
শুধু পরিশ্রম দরকার। আর বাকি স্যার তো খুব যত্ন সহকারে, আসলে এত সুন্দর যত্ন সহকারে A to Z, শুধু প্রোডাকশন করা না, মানে প্রোডাকশনের আগে থেকে শুরু করে প্রোডাকশন করা এবং মার্কেটিং, এর ভিতরে যত গূঢ় রহস্য আছে, গোপন তত্ত্ব আছে, সেইটা স্যার হাতে কলমে একদম বুঝায় শিখাই দিচ্ছেন, যা একটা নতুন উদ্যোক্তার জন্য আসলে A to Z বলা যায়, খুবই দরকার।
খুবই দরকার। আপনাদের বলেছিলাম একটা সুন্দর বিজনেসের সম্বন্ধে বলবো আমি ভিডিওর শেষের দিকে, যে কোন বিজনেসটা করলে আপনাদের ভালো হবে, কম পয়সার মধ্যে ভালো টাকা আপনারা রোজগার করতে পারবেন। তো দেখুন, এরকম অনেক বিজনেসই আছে, হ্যাঁ, অনেক বিজনেস আছে। তো আমি আপনাদের আজকে জাস্ট একটা ধারণা দিতে পারি যে এখন আপাতত এই বিজনেস, এটা কি বলুন তো, পারফিউম বা অনেকে বডি স্প্রে বলে থাকেন। তো এই বিজনেসটা আপনারা কিন্তু করতে পারেন। আমি আপনাদের ফোর্স করছি না, জোর করছি না, আমি আপনাদের জাস্ট একটা আইডিয়া দিচ্ছি, একটা ধারণা দিচ্ছি। এইটা কিন্তু সারা বছর চলে, এই বিজনেসটা সারা বছর কিন্তু এর কিন্তু চাহিদা আছে। আর এখন তো পুজোর সময় ব্যাপক পরিমাণে এর কিন্তু সেল আছে। আর খুব অল্প পুঁজি ইনভেস্ট করে আপনারা কিন্তু এই বিজনেস শুরু করতে পারেন, যাদের ইচ্ছা আছে তারা কিন্তু করতে পারেন। এবং তার জন্য বলবো, এই প্রতিভা রিসার্চ ইনস্টিটিউটে আমি প্রায় দীর্ঘ 20 বছর ধরে এখানে নানা রকম এফএমসিজি প্রোডাক্টের উপর ট্রেনিং দিয়ে চলেছি, ঠিক আছে। তো এখান থেকে আপনারা প্রায় 1200 রকম এফএমসিজি প্রোডাক্ট আছে। তো আমি এখানে 60, 70, 80টা আইটেম দিয়ে দিচ্ছি। ওর মধ্যে থেকে এক বা একাধিক আইটেম আপনারা প্রথমে পছন্দ করে নিন, আর তারপরে দেখুন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে ট্রেনিং সম্বন্ধে ডিটেলস জেনে এখানে চলে আসুন এবং আপনারা যে কোনো একটা বিজনেস শুরু করুন। নানান রকম বিজনেস আছে, ঠিক আছে, যে কোনো একটা বিজনেস শুরু করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব, ঠিক আছে। অনেকে জিজ্ঞাসা করেন যে স্যার এই বিজনেসে কত টাকা লাভ হবে ইত্যাদি বিষয় জানতে চান। তো দেখুন, আমি একটা কথা বলবো যে বিজনেসের যে রেঞ্জটা সেটা অনেকটা বড়, 0 to infinity. অর্থাৎ আপনি চাইলে একটা বিজনেস থেকে 10-20 হাজার টাকা রোজগার করতে পারেন, লাখ লাখ টাকা করতে পারেন, কোটি কোটি টাকাও করতে পারেন, যদি ঠিক করে বিজনেসটা করেন। আর যদি করতে না পারেন তাহলে জিরো তো আছেই, কখনো কখনো লসও হয়। সেই জন্য বলবো যে কোনো বিজনেস করার আগে ভালো করে বুঝে সুঝে, দরকার পড়ে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে, কনসালটেন্সি নিয়ে তবেই কিন্তু সেই বিজনেস শুরু করবেন, ঠিক আছে। এবার একটা কথা বলবো যে এই ভিডিওটা কেমন আপনাদের লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর কি বলবো পাশে একটা হাইপ আছে সেটাও দিয়ে দেবেন। তো আজকে এটুকুই, নমস্কার, thank you, সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।